নমস্কার বন্ধুরা, দেখুন মিক্সার গ্রাইন্ডার আপনারা সবাই ব্যবহার করেন। মিক্সার গ্রাইন্ডার অনেক সময় যে সুইচ দিচ্ছেন চলছে না বা চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে গেল, তখন দোকানে নিয়ে আসার আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মিক্সার গ্রাইন্ডার উল্টে দিবেন, দিয়ে দেবেন এই ওভারলোড সুইচ, এটা একবার একবার ভিতর দিকে প্রেস করে দিবেন, তারপরে সুইচটা দিবেন, দেখবেন চলবে। কেননা এই যখন মেশিনে যখন লোড পড়ে যায়, মেশিনটা চলতে পারে না, ঘুরতে পারে না, তখন কি হয়, এই সুইচটা নিচের দিকে ঝুলে যায়, এরকম নেমে যায়। একবার প্রেস করে দিবেন, মেশিন আবার রানিং হয়ে যাবে। এই দেখুন এক্ষেত্রে তাই হয়েছিল। এই দেখুন সব মিক্সার গ্রাইন্ডার একই সিস্টেম, এই ওভারলোড সুইচ আগে দেখবেন যে নেমে গেছে কিনা, যদি নেমে যায় এরকমভাবে একবার চেপে দিবেন, ব্যাস মেশিন আবার রানিং হয়ে যাবে। এইভাবেই, এই জন্য এই সমস্ত কারণের জন্য অনেকে দোকানে নিয়ে আসেন। দোকানে নিয়ে আসার আগে এইটা আগে দেখবেন, তারপরে দোকানে নিয়ে আসবেন। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।